আপনি যে ভদ্র সেটা প্রমাণের জন্য তিনটা জায়গায় চুপ থাকতে হবে। কেউ যখন কথা বলছে তখন তার কথাটা টেনে নিয়ে আপনি বলবেন না, তার কথাটা শেষ করতে দিন, তারপর আপনার কিছু বলার থাকলে বলুন। আমাদের মাঝে অনেকেই আছে যারা কথাটা শেষ করতে দেয় না, মুখ থেকে টেনে নিয়েই কথা বলা শুরু করে দেয়। এটা ভীষণ অভদ্রতা। নাম্বার টু, কেউ যখন তার জীবনের গল্প বলছে তখন আপনার জীবনের গল্পটা সেখানে ঢুকিয়ে দেবেন না। আমার এই হয়েছিল, আমার সেই হয়েছিল, আমার ছেলে ফার্স্ট ক্লাস পাইছে, আমার মেয়ে বিদেশে থাকে, আমার এই আছে। আপনার কাছে কেউ শুনতে চায়নি, আপনাকে কেউ একজন কিছু একটা বলছে। যখন কেউ তার আনন্দ বা দুঃখটা শেয়ার করছে তাকে সেটা শেয়ার করতে দিন। নাম্বার থ্রি, আপনার যখন কোনো জায়গায় কারো সম্পর্কে ভালো কিছু বলার না থাকে সেই জায়গায় চুপ থাকুন। আপনি চুল কাটছেন কেন, আপনি মোটা হয়েছেন কেন, আপনি মেকআপ করছেন কেন, আপনাকে মেকআপ ছাড়াই সুন্দর লাগতো, এসব কথাবার্তা আপনি মনে করেন আপনি ভালোভাবে ভালোর জন্য বলছেন, এগুলোকে বলা হয় অভদ্রতা। অপ্রয়োজনীয় অযাচিত মন্তব্য করবেন না।